Welcome back to our channel. আজকে আমরা BA 2nd Semester Major Paper SAQ type question এর 5 নম্বর ভিডিওতে চলে এসেছি। আজকে 41 থেকে 50 পর্যন্ত প্রশ্নগুলির উত্তরগুলো আমরা জানব। তো চলুন শুরু করা যাক। 41 নম্বর প্রশ্ন, সম্পূর্ণা বেতাল কথা ক্ষেমেন্দ্রস্য বৃহৎ কথা মঞ্জর্যাং সোমদেবস্য কথাসরিত সাগরে চ কতিষু শ্লোকেষু বর্ণিতা। অর্থাৎ বেতাল কথাটি ক্ষেমেন্দ্রের বৃহৎ কথা মঞ্জরিতে এবং সোমদেবের কথাসরিত সাগরে কয়টি শ্লোকে বর্ণিত হয়েছে? বৃহৎ কথা মঞ্জরি 1220টি শ্লোকে এবং কথাসরিত সাগরে 2915টি শ্লোকে বেতাল কথা বর্ণিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, বিক্রমাদিত্য আধারিতম বেতাল পঞ্চবিংশতিঃ ব্যতিরিক্তম অন্যৎ আখ্যান সংগ্রহম অস্তি বা? বলছে বিক্রমাদিত্যকে আধার করে বেতাল পঞ্চবিংশতি গ্রন্থ ছাড়া অন্য কোনো আখ্যান আছে জিজ্ঞাসা করছে। অস্তি সিংহাসন দ্বাত্রিংশিকা, অর্থাৎ বিক্রমাদিত্য যেরকম বেতাল পঞ্চবিংশতি যে কথা বা আখ্যান গ্রন্থ আছে তার বিষয়বস্তু বিক্রমাদিত্য, একইভাবে সিংহাসন দ্বাত্রিংশিকা এটিও বিক্রমাদিত্যকে আধার করে রচিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সিংহাসন দ্বাত্রিংশিকা অন্যেন কেন নাম্না প্রসিদ্ধা, কাহা কেন কালে চ রচিতবান? সিংহাসন দ্বাত্রিংশিকা অন্য কি নামে প্রসিদ্ধ এবং কার দ্বারা কখন রচনা হয়েছিল? বিক্রমার্ক চরিতম বা বিক্রমচরিতম এটি অপি প্রসিদ্ধা, অর্থাৎ এটি এই আখ্যান গ্রন্থটি বিক্রমার্ক চরিতম অথবা বিক্রমচরিতম নামে প্রসিদ্ধ। জৈন লেখক ক্ষেমঙ্করः চতুর্থ শতাব্দী রচিতবান। এটি জৈন লেখক ক্ষেমঙ্করের দ্বারা খ্রিস্টীয় চতুর্দশ মানে 14 শতকে আর কি, চতুর্দশ শতক মানে 14 শতকে রচিতবান, রচনা করা হয়েছিল। সা মহারাষ্ট্রীয় সংস্করণের রূপেণ প্রচলিত, অর্থাৎ এই যে সিংহাসন দ্বাত্রিংশিকা গ্রন্থটি মহারাষ্ট্রীয় সংস্করণ রূপে প্রচলিত ছিল। পরবর্তী প্রশ্ন, সিংহাসন দ্বাত্রিংশিকাস্য ক্ষেমঙ্কর কৃতে মহারাষ্ট্রীয় সংস্করণাৎ অন্য সংস্করণানি বিদ্যন্তে বা? অর্থাৎ সিংহাসন দ্বাত্রিংশিকার ক্ষেমঙ্করের যে রচিত মহারাষ্ট্র সংস্করণ ছিল অন্য কোনো সংস্করণ ছিল হ্যাঁ কি না? উত্তর বিদ্যন্ত ছিল। প্রথম, বররুচি কৃতং বঙ্গীয় সংস্করণম।
এটা মহারাষ্ট্রীয় সংস্করণকে অনুসরণ করে রচিত হয়েছিল। দ্বিতীয়, অজ্ঞাত কর্তৃক সংক্ষিপ্ত সংস্করণম, অর্থাৎ অন্য কোনো অজ্ঞাত লেখকের দ্বারা রচিত সংক্ষিপ্ত সংস্করণ। পরবর্তী প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি ইতি গ্রন্থস্য নাম কারণং কিম? নামকরণ কারণং কিম? অর্থাৎ বেতাল পঞ্চবিংশতি এই গ্রন্থের বেতাল পঞ্চবিংশতি এই নাম করার কারণ কি? কারণ হলো রাজা বিক্রমসেনঃ ত্রিবিক্রমসেনঃ বিক্রমাদিত্য বা প্রতিদিनं কশ্চন সন্ন্যাসীं তস্মৈ ফলম দদাতি। অর্থাৎ রাজা বিক্রমাদিত্যকে, বিক্রমাদিত্যের অনেকগুলো নাম ছিল, বিক্রমসেনা, ত্রিবিক্রমসেনা, বিক্রমাদিত্য, এরকম নাম ছিল। সেই রাজাকে কোন এক সন্ন্যাসী প্রতিদিন একটি করে ফল দিত। ইয়স্মিন একম রত্নম নিহিতমাসিত, যে ফলে একটি করে রত্ন থাকতো। প্রত্যুপকারার্থম রাজা বৃক্ষে লোলমানম মৃতশরীরম তস্মৈ সন্ন্যাসিনে আনয়িতুম প্রতিযজ্ঞে। অর্থাৎ রাজাকে এই ফল দিত বলে তার প্রতিদান স্বরূপ রাজা বৃক্ষে মানে গাছে ঝুলে থাকা মৃত শরীরকে সন্ন্যাসীর জন্য আনতে প্রতিজ্ঞা করেছিলেন। তৎ মৃত শরীরম বেতাল ইতি প্রসিদ্ধ, সেই মৃত শরীরের নাম হলো বেতাল। তৎ মৃত শরীরম বেতাল ইতি প্রসিদ্ধ পিশাচর রক্ষা, অর্থাৎ সেই মৃত শরীরকে বেতাল নামক কোন এক রাক্ষস রক্ষা করত। পিশাচ মানে রাক্ষস। রাজা যদা তদ আনয়িতুম গচ্ছতি, রাজা যখন তা আনার জন্য গেলেন, তদা বেতালহ তস্মৈ নানা প্রশ্নান অপৃচ্ছৎ, তখন বেতাল রাজাকে নানা রকম প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। এতস্মিন প্রসঙ্গে পঞ্চবিংশতিঃ কথা নিরূপিতাঃ, এই প্রসঙ্গে 25টি কথা নিরূপণ হয়েছিল, অর্থাৎ 25টি কথা বলা হয়েছিল। অতএব গ্রন্থস্য নাম বেতাল পঞ্চবিংশতিঃ, সেই জন্য এই গ্রন্থের নাম বেতাল পঞ্চবিংশতি নামে খ্যাত। পরবর্তী প্রশ্ন, সিংহাসন দ্বাত্রিংশিকা গ্রন্থস্য নামকরণ কারণং কিম? সিংহাসন দ্বাত্রিংশিকা গ্রন্থের নামকরণের কারণ কি? উত্তর, রাজা বিক্রমাদিত্য येन সিংহাসনম ইন্দ্রাত জয়িতম, অর্থাৎ রাজা বিক্রমাদিত্য যে সিংহাসনটি ইন্দ্র দেবরাজ ইন্দ্রের কাছ থেকে জয়লাভ করেছিলেন, মানে নিয়েছিলেন বা পেয়েছিলেন, তৎ রাজা ভোজেন পুনঃ প্রাপ্তম, সেই সিংহাসন রাজা ভোজ আবার পেয়েছিলেন।
বিক্রমবৎ তেজ গুণযুক্ত ন স্যাৎ, অর্থাৎ রাজা বিক্রমাদিত্যের মতো তেজ এবং গুণযুক্ত যিনি হবেন না, স তস্মিন সিংহাসনে উপবেশিতুম না অর্হতি ইতি নিশ্চিত্য, অর্থাৎ সেই ব্যক্তি সেই সিংহাসনে বসার যোগ্য নন, এইটা নিশ্চিত করিয়া তস্মিন সিংহাসনে দ্বাত্রিংশৎ আত্মানঃ মূর্তিরূপেণ বা পুণ্ডরীক রূপেণ নিহিতা আসন, অর্থাৎ সেই সিংহাসনে 32টি নিজের মূর্তি স্বরূপ বা পুণ্ডরীক স্বরূপ সেখানে সেই সিংহাসনে নিহিত করেছিলেন। রাজা ভোজ যদা উপবেষ্টুম আরব্ধবান, রাজা ভোজ যখন সেই সিংহাসনে বসতে গেলেন, তদা প্রতিমা একৈকং আখ্যানং তম অবোচত, তখন সেই প্রতিমাগুলি, সেই মূর্তিগুলি একে একে আখ্যানগুলো বলতে লাগলো। এবং দ্বাত্রিংশৎ মূর্তিভি, এইভাবে 32টি মূর্তির দ্বারা উক্ত দ্বাত্রিংশৎ কথা সমাহারাত, কথিত, উক্ত মানে কথিত, 32টি কথার সমাহার, অস্য গ্রন্থস্য নাম, এই গ্রন্থের নাম হয়েছে সিংহাসন দ্বাত্রিংশিকা, অর্থাৎ সিংহাসন দ্বাত্রিংশিকা নামে এই গ্রন্থের নামকরণ করা হয়েছে। কথা উক্তে মূর্তয়া মুক্তিম আগচ্ছন, কথাগুলি বলার পরে মূর্তিগুলি মুক্ত হয়ে গিয়েছিল। আপনারা যদি সংস্কৃত ব্যাকরণ শিখতে চান, যদি ব্যাকরণের ভীতি থাকে আপনাদের মধ্যে, তাহলে সেই ভয় কাটানোর জন্য আমরা সংস্কৃত নতুন একটি ব্যাকরণের ব্যাচ শুরু করতে চলেছি। তো সেই ব্যাচে যুক্ত হতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সেখানে আপনারা ব্যাকরণের ডিটেলস বা পুঙ্খানুপুঙ্খ রূপে আপনারা ব্যাকরণের প্রতি বিষয়ে জ্ঞান অর্জন করতে সমর্থ হবেন। পরবর্তী প্রশ্ন, চিন্তামণি ভট্ট কৃতস্য আখ্যান গ্রন্থস্য নাম কিম, কত ঈসবীয়ে রচিতঃ? অর্থাৎ চিন্তামণি ভট্টকৃত আখ্যান গ্রন্থের নাম কি এবং কত শতাব্দীতে রচিত হয়েছিল? নাম শুক সপ্ততি কথা। তাহলে চিন্তামণি ভট্টকৃত গ্রন্থের নাম ছিল শুক সপ্ততি কথা। ইয়া বিশালতমা সংস্করণম, যেটি অনেক বড় সংস্করণ ছিল। এই আখ্যান শুক সপ্ততির অনেক বড় সংস্করণ ছিল, বিশালতম। রচনা দ্বাদশ শতাব্দোত্তর কালে জাতা, অর্থাৎ দ্বাদশ শতাব্দীর পরবর্তী সময়ে এই গ্রন্থটি রচিত হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, চিন্তামণি ভট্টস্য গ্রন্থ কিং মূল রচনা? অর্থাৎ জিজ্ঞাসা করছে চিন্তামণি ভট্টের গ্রন্থের যে শুকসপ্ততি কথা ছিল সেটি কি মূল রচনা ছিল? অন্যঃ সংস্করণ অস্তি বা, অন্য কোনো সংস্করণ আছে কি? উত্তর না, না, এটি মূল রচনা নয়। এষা না মূল রচনা, এটা মূল রচনা নয়। কিঞ্চন প্রাচীন সংস্করণাধারিতম, কেননা এটি প্রাচীন সংস্কারকে আধার করে হয়েছে। মূলঃ গ্রন্থঃ লুপ্তঃ, মূল গ্রন্থ লুপ্ত হয়ে গিয়েছিল। শুকসপ্ততি কথা ত্রিষু রূপেষু বিদ্যতে, এই শুকসপ্ততি কথা গ্রন্থটি বা গল্প গ্রন্থটি তিনটি রূপে দেখা যায়। পূর্ণভদ্রকৃতং জৈন সংস্করণম, দেবদত্তকৃতং সংক্ষিপ্ত রূপম চ। অর্থাৎ প্রথমে হলো চিন্তামণি ভট্টের যে সংস্করণ আছে, তারপরে পূর্ণভদ্রকৃত জৈন সংস্করণ আছে, এরপরে দেবদত্তকৃত সংক্ষিপ্ত রূপ যে সংস্করণ, এই তিনটি সংস্করণে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, শুকসপ্ততি কথা নাম্নঃ তাৎপর্যং কিম? অর্থাৎ এই শুকসপ্ততি কথার নামটির তাৎপর্য কি? একো প্রসিত ভর্তিকা নারী স্বামিনঃ অনুপস্থিতৌ অন্যত্রাসক্তা গৃহম উৎসৃজিতুম ইচ্ছতি। অর্থাৎ একজন প্রসিত ভর্তিকা নারী, প্রসিত ভর্তিকা তাদেরকে বলা হয় যাদের স্বামী বিদেশে থাকেন এবং তারা বাড়িতে থাকেন। তো এরকম একজন নারী স্বামীর অনুপস্থিতিতে অন্যত্র অন্যের প্রতি আসক্ত হয়ে গৃহ থেকে বাইরে যেতে ইচ্ছা করত। তদা গৃহস্থ শুকঃ প্রতিদিনম একম কথা উক্ত্বা সপ্ততি দিনানি তম অনিতবান। তখন যখন বাইরে যেতে উদ্যত হতো তখন গৃহের মধ্যে শুক পাখি, শুক পাখি মানে টিয়া পাখি, টিয়া পাখি প্রতিদিন একটা কথা বলিয়া 70 দিন, মোট 70 দিন তাকে গৃহতে রেখেছিল, সেখান যেতে যাওয়া থেকে বিরত রেখেছিল। এবং সপ্ততিঃ কথাঃ সন্তি, এইভাবে 70টি কথা আছে এখানে। অতঃ নাম শুক সপ্ততি কথা, সুতরাং এই গ্রন্থের নাম হয়েছে শুক সপ্ততি কথা। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ এই সিরিজের শেষ প্রশ্ন, শুক সপ্ততি কথা গ্রন্থস্য কস্য বিশ্ব সাহিত্যস্য প্রসিদ্ধাখ্যান গ্রন্থেন সাম্যমস্তি? অর্থাৎ শুক সপ্ততি কথা গ্রন্থ কোন বিশ্ব সাহিত্যের সঙ্গে, কোন বিশ্ব সাহিত্যের প্রসিদ্ধ আখ্যান গ্রন্থের সঙ্গে মিল আছে?
ইতালিয়ান সাহিত্যস্য প্রখ্যাতস্য বোচ্চাচিও নামকস্য ডেকামেরন ইতি গ্রন্থেন, অর্থাৎ ইতালীয় সাহিত্যের প্রখ্যাত গ্রন্থ বোচ্চাচিও ডেকামেরন নামক গ্রন্থের সঙ্গে মিল আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে এই উপকার নিতে সাহায্য করবেন এবং আপনাদের পড়াশোনা চালিয়ে যান, সামনে পরীক্ষা আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।